আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, স্বাগতম আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন আমড়া খাওয়ার উপকারিতা কি, যে ৭ কারণে আমড়া খাবেন। আমড়া পুষ্টিগুণে ভরপুর আমাদের দেশের একটি জনপ্রিয় ফল। এই ফল প্রায় সব সময় পাওয়া যায়। আমড়া শরীরের জন্য অনেক উপকারী। আমড়াতে রয়েছে নানান পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা। তাহলে চলুন জেনে নেওয়া যাক আমড়া খাওয়ার স্বাস্থ্য উপকারিতাগুলো কি কি। ১ নম্বরে হজমে উপকারী। আমড়ায় অনেক পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, এ কারণে এটি হজম শক্তি বৃদ্ধি করতে অনেক কার্যকরী। এছাড়া হজমের কারণে যে সমস্যাগুলো দেখা দেয়, যেমন গ্যাস, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি সমস্যা দূর করতেও অনেক উপকারী ভূমিকা রাখে এটি। তাই হজমের সমস্যা থাকলে আমড়া খেতে পারেন, উপকার পাবেন। ২ নম্বরে সর্দি কাশি বা ইনফ্লুয়েঞ্জার বিরুদ্ধে কাজ করে। সর্দি কাশি জ্বরের উপশময়েও আমড়া অত্যন্ত উপকারী। বিভিন্ন ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করা ছাড়াও আমড়া সর্দি কাশি ইনফ্লুয়েঞ্জা রোগের জীবাণুর বিরুদ্ধে কাজ করে, যার ফলে নানান সংক্রমণ থেকে সহজেই বেঁচে থাকা যায়। ৩ নম্বরে ত্বক ভালো রাখে। আমড়ায় প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। ত্বকের বরণ কমাতে এবং ত্বক উজ্জ্বল রাখতেও আমড়া দারুণ উপকার করে থাকে। তাই ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখতে খেতে পারেন আমড়া। ৪ নম্বরে হাড়কে মজবুত করে। আমড়াতে অনেক বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, তাই নিয়মিত এটি খেলে তা আপনার প্রতিদিনের ক্যালসিয়ামের চাহিদা পূরণ করতে পারে। ফলে হাড়ের যে কোনো রোগ দূর করা ছাড়াও হাড়কে শক্তিশালী রাখতেও সাহায্য করে এটি। ৫ নম্বরে রক্তস্বল্পতা রোধ করে। আমড়ায় প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটি রক্তস্বল্পতা রোধে কার্যকর ভূমিকা পালন করে থাকে। সাথে হিমোগ্লোবিনের মাত্রাও সঠিক পর্যায়ে রাখে। তাই রক্তস্বল্পতায় ভুগলে আমড়া খেতে পারেন। ৬ নম্বরে পেশির শক্তি বৃদ্ধি করে। আমড়াতে থিয়ামিন নামের একটি উপাদান পাওয়া যায়, যেটি মানুষের শরীরের পেশি সংকোচন ও স্নায়ু সংকেত সঞ্চালনে সহায়তা করে। তাই আমড়া মানুষের পেশির দুর্বলতা দূর করে তাকে শক্তিশালী করতে উপকারী হিসাবে কাজ করে। ৭ নম্বরে হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে। আমড়াতে প্রচুর পরিমাণে আয়রন থাকার কারণে এটি শরীরের হিমোগ্লোবিন এবং মায়োগ্লোবিন উৎপাদনে সাহায্য করে, আর এর ফলে শরীরে অক্সিজেন পরিবহন ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া আমড়া শরীরের রক্তস্বল্পতা এবং অন্যান্য রক্তের সমস্যা প্রতিরোধেও অনেক উপকারী। বন্ধুরা, এই ছিল আজকের আমড়া খাওয়ার মেন গুরুত্বপূর্ণ ৭টি উপকারিতার কথা। সবশেষে বলবো, যে কোনো খাবারই অতিরিক্ত খাওয়া ভালো নয়। অতিরিক্ত খেতে গেলে হিতে বিপরীত হতে পারে। তাই যে কোনো খাবারই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। বন্ধুরা, ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।